আহ খুবই মজা খুবই মজার জিনিস আল্লাহ ভুল করে বায়াত করে ভালো হ্যাঁ ভাই হাবিব ভাই আপনিও দেখেন যে মানে পুরা ঘটনা কেলেঙ্কারি আহ এখানে দেখেন যে এই হাদিসটাকে পুরি সুনান্তির শরীফ তাকে তিন হাজার সাতশো ছয় নম্বর হাদিস ওসমান ইবনু আফনান আফান এর মর্যাদা এখানে বলা হচ্ছে যে দেখেন এই যে এখানে যে দেখেন আসলামের সহধর্মী ছিলেন যে যে লোক বদর যুদ্ধে যোগদান করেছে সব পাবে ইত্যাদি ইত্যাদি তা না থাকাতে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম ওসমানকে মক্কায় প্রেরণ করলেন আর ওসমান এর মক্কায় অভিমুখ হওয়ার হয়ে যাওয়ার পরই বায়াতুল রিজওয়ান অনুষ্ঠিত হয় বর্ণনাকারী বলেন বায়াতুল বায়াত অনুষ্ঠানকালে রাসুল্লাহ তার ডান হাত হাতের দিকে ইশারা করে বলেন এটা ওসমানের হাত মানে ওসমান তখন মক্কা চলে গেছে হম ওসমান কিন্তু আসে নাই ফেরত আসে নাই ওসমানের মক্কা অভিমুখে রওনা হয়ে যাওয়ার পর এই বায়াতটা হয় রাসুল্লাহ তার ডান হাতের দিকে ইশারা করে বলেন এটা ওসমানের হাত তারপর তিনি হাতটি অন্য হাতের উপর স্থাপন করে বলেন এটা এটি ওসমানের হাত ওসমানের বায়াত এটা হচ্ছে একটা সহি হাদিস এখানে এই জিনিসটা বলা হচ্ছে এই জিনিসটা বললাম এটার একটা কারণ আছে কারণটা হচ্ছে এইবার আমরা দেখব সুরা ফাতহের আহ আমি দেখাইলাম হাদিস থেকে এবার আমরা মূল ঘটনাতে যাবো আহ এখানে দেখেন হুদায় যে এখানে মোহাম্মদ গেছিল তারপরে হচ্ছে গিয়ে রাসুল ওমরকে ডেকে পাঠালেন মক্কা প্রেরণের জন্য কিন্তু তিনি অপারগতা প্রকাশ করলেন এবং হজরত ওসমানকে পাঠানোর নির্দেশ দিলেন হজরত ওসমান কুরাইশ নেতৃবৃন্দের নিকট নবী করিমের বার্তা পৌঁছে দিলেন তাদেরকে জানিয়ে দিলেন যে তাদের সাথে হাদির পশুও রয়েছে সেগুলোকে ওমরা পরবর্তী কোরবানির উদ্দেশ্যে তারা নিয়ে এসছেন কুরাইশরা তা মানতে রাজি হলো না তারা বলল ইচ্ছা হয় তুমি নিজেই বায়তুল্লাহ তাওয়াফ করে যেতে পারো কিন্তু ওসমান বললেন রাসুল্লাহকে ব্যতীত ওমরা পালন করতে পারি না কুরাইশরা হজরত ওসমানকে আটকে রাখলো এদিকে মুসলমানদের নিকট সংবাদ পৌঁছালো যে কুরাইশরা ওসমানকে শহীদ করে ফেলেছে মানে মুসলমানদের কাছে হঠাৎ গুজব আসলো যে ওসমান রে মাক্কার কুরাইশরা মেরে ফেলছে ওসমান রে পাঠাইছিল মোহাম্মদ একটা কথাবার্তা বলতে ওরা মনে করলো মানে মুসলমানদের কাছে ঘটনা খবর পাচ্ছিল যে ওসমানকে মেরে ফেলছে ওরা এত শ্রবণে নবী করিম অত্যন্ত মর্মাহত হলেন তিনি সাহাবিগণকে ডাকলেন সমবেত সাহাবিগণ একটি বাবলা গাছের নিচে নবী করিমের নিকট এমর্মে বায়াত গ্রহণ করলেন যে আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করব।

মৃত্যুর প্রতিশোধ না নিয়ে আমরা বাড়ি ফিরব না এই যে প্রতিজ্ঞাটা যে করতেছিল সেই সময় আল্লাহ পাক তাদের হাতের উপরে আল্লাহ পাকের হাতটা রেখা আল্লাহ পাক বায়াত করলো যে আমিও বায়াত করলাম তোমাদের সাথে তোমাদের সাথে আমিও আছি আমিও আমার হাত তোমার হাতের উপরে রাখলাম কিন্তু ওসমান মরে নাই কিন্তু ওসমান মরে নাই ভাই ওসমান তো মরে নাই ভাই ওসমান কিছুক্ষণ পরে ট্যাং ট্যাং ফেরত আসছে ভাই কি একটা মানির যত মারা আল্লাহ পাকে আল্লাহ পাক কিন্তু ওসমান হত্যার প্রতিশোধ নিতে বায়াত করা ভালো হয়েছে ভাই আল্লাহ পাক এটা জানতো না যে ওসমান ব্যাডাজি একটু পর টেং টেং ফেরত আইব এটা কিন্তু আল্লাহ পাক জানতো না আল্লাহ পাক কিন্তু ভুলে কিন্তু বায়াত কিন্তু করে ভালো ওসমান হত্যার প্রতিশোধ কিন্তু আল্লাহ পাকও নেয়ার প্রতিজ্ঞা করে ভালো ভাই আহ ফারাজ ভাই আপনি কি এটা দেখতে পাইতেছেন ভাই ভাই আল্লাহ নিজে ইয়ে রাখছে সে প্রতিশোধ দিবে মানে জন্ম মৃত্যুর মালিক যিনি হ্যাঁ যার ইসেই মানে একমাত্র মালিক যিনি যার জন্যই জন্ম মৃত্যু হবে যিনি লিখে রাখছেন কে জন্মবে কে মরবে সেই লোক যে লোক সেই লোক এমন আরেকজন লোকের জন্য মৃত্যুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য বায়াত করতেছে যে আসলে বড়ই নেই আচ্ছা আমরা একটু দেখি যে এখানে ভাই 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 আমার আমার একটা জিনিস বলার আছে এখানে দাঁড়ান হ্যাঁ আবার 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 আল্লাহর আল্লাহর জন্য একটা জিনিস বলা আছে আবার আল্লাহ কোথায় কোথায় আমার আল্লাহ কই জানি ভাই ওটা জানি কোথায় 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 আবার আল্লাহ কোথায় আবার আল্লাহ আল্লাহ কোথায় হ্যাঁ কৃষ্ণ আজাদের কানা টুংটুনি রিং টুনি নিজের ইচ্ছায় নিজের ইচ্ছা নিজের উদ্যমে কেউ কারোর লুঙ্গি খুলতে দেখছেন না কিন্তু ওরা বললো আল্লাহ নিজ ইচ্ছা লুঙ্গিটা ভাই নাস্তিক আসিফ উদ্দিন কিছু না নাস্তিক আসিম উদ্দিন আপনাদের পবিত্র কেতাব পাঠ করে শুনেছে আমরা আরো এই জিনিসটা আরো একটু বিস্তারিত ভাবে জানি দেখি যে যে মানে একটা নেই এটা এইটা দেখলে হয়ে এই এই জিনিসটা আহ নম্বর আয়াত 18 ফাথর 18 নম্বর আয়াতের ব্যাখ্যাটা তাফসিরটা আমরা এই যে একজন আলেমের মুখ থেকে শুনে নিই মাদানী হুজুর মতিউর রহমান মাদানী ওনার কাছ থেকে আমরা এইটা তাফসিরটা একটু জেনে নিই শুনেন একটু হম তারপরে এসেছে সেই হুদাই বিয়ার বিষয় হুদাই বিয়াই আপনাদের গত সপ্তাহের আগের সপ্তাহের ঘটনা যদি শুনে মনে রেখে থাকেন তাহলে কিছু মনে আছে নবী কারিম হুদাই যখন পৌঁছিলেন মক্কার কাছাকাছি জায়গা তখন কি করা হইল কালো যে এরা বদরের যুদ্ধে কারো আমাদের বাপকে মেরেছে কারো ছেলেকে মেরেছে কারো ভাইকে মেরেছে আরো সতেরো জন এরা হন হয়েছিল এই মক্কার মুশ্রেফরা বদরের যুদ্ধে আর এদেরকে আমরা ঢুকতে দিয়ে দেবো তাহলে আমরা হার মেনে নেবো তাহলে

নবী করিম মক্কাই তেরো বছর নবী হওয়ার পরে আর তারপরে ষষ্ঠ হিজড়িতে যাচ্ছেন প্রায় বছর হয়ে যাচ্ছে তেরো আর ছয় প্রায় উনিশ বছর উনিশ বছর পরে সাথে নিয়ে যাচ্ছেন মাত্র কতজন চোদ্দশো বা পনেরোশো সাহাবাহিকা নবী কারিম তাদেরকে সাথে নিয়ে গেছিলেন সেখান থেকে যখন বাধা প্রাপ্ত হয়ে গেলেন তখন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন মক্কার কাফেরদের কাছে কাছে কথা বলার জন্য কাকে ওসমান নবী উসমানিম সাল্লা সাল্লামের জামাই হ্যাঁ পরপর দুই মেয়ের জামাই তিনি গিয়ে যখন কথা বলতে তাকে তারা কি করেছিল বন্দি করে দিয়েছিল বন্দি করে রেখে দিয়েছিল যখন বন্দি করে রেখে দিয়েছিল খবর আসলো যে না উসমানকে হত্যা করে দেওয়া হয়েছিল রসুল শুনলেন তখন সাহাবাই বললেন যদি উসমানকে হত্যা করে দেওয়া হয় তাহলে আমাদের এর প্রতিশোধ অবশ্যই নিতে হবে জেহাদ অবশ্যই করতে হবে এর জন্য তোমরা শপথ করো বায়াত করো যার নাম হচ্ছে বায়াত তাহলে এই বায়াত ছিল কিসের বায়াত জিহাদের বায়াতের বায়াত কিসের ছিল জেহাদের বায়াত ইসলামে আল্লাহ রাস্তায় জেহাদের বায়াত রয়েছে ইসলামে ইসলাম ইসলাম বায়াত বায়াত রয়েছে কেউ যদি প্রথম করে করে হাতে হাত দিয়ে শপথ করবে যে আমি ইসলামের উপর অটল থাকবো ইসলামের বিধিবিধান মেনে চলবে এই হচ্ছে দ্বিতীয় বায়াত তৃতীয় বায়াত ইসলামে আছে কে বলতে পারেন খেলাফতের বায়াত রয়েছে যে কোনো যুগে এই বায়াত হতে পারে মুসলিম সরকার ইসলামী আইনের বাস্তবায়নের জন্য যদি আহ দেশবাসীকে বলে যে আমরা মুসলিম শাসক ইসলাম বাস্তবায়ন করবে তাহলে দেশবাসীর ওপর ফরজ যে তাদের হাতে বায়াত করবে বিশেষ করে তাদের বিশিষ্ট ব্যক্তিরা আর যারা সাধারণ ব্যক্তি তারা বিশিষ্ট ব্যক্তিদের অনুসরণ করবে সবাইকে কি হাতে হাতে বায়াত করতে হবে এটা জরুরি নয় কিন্তু গণ্যমান্য ব্যক্তিরা গ্রামের দায়িত্বশীল গ্রামের একজন এম গ্রামের একজন আলেম যদি সরকারের সাথে বায়াত করে যে আমরা সরকার আনুগত্য করবো এই ওয়াদা করছি আর আপনারা ইসলামের বাস্তবায়ন করবে এই বায়াত ইসলামে আছে যেমন খোলাফায় রাশেদ সাথে সাহাবাই কেন বায়াত করেছেন তারপরে যুগে যুগে খলিফাদের সাথে যখন নতুন নতুন খলিফা হয়েছেন একজন খলিফা ইন্তকালের পরে বা সরে যাওয়ার পরে যখন নতুন খালিফা হয়েছেন কেউ তখন তাদের সাথে দেশবাসীরা মুসলিমরা বায়াত করেছেন তাহলে বায়াত মনে রাখেন ইসলামে এই তিন প্রকারের বায়াত আছে এর ছাড়া চতুর্থ কোন বায়াত আমার ইসলামে জানা নেই এর ছাড়া চতুর্থ কোন বায়াত ইসলামে জানা নেই চতুর্থ বিদাতি বায়াত হচ্ছে পীর মুরিদের বায়াত ইসলাম সব লোকগুলোকে পীর বলা হচ্ছে তারা অলরেডি মুসলিম

তারা আল্লাহ রসুলের সাথে বায়াত করে তার কার সাথে ব্যথ করে আল্লাহর সাথে বায়াত করে এই কথাটি তেমনি যেমন আল্লাহ অন্য বলেছেন থাকা দাঁত আল্লাহ যে রসুলের আনুগত্য করলো রসুলকে মানলো সে আল্লাহকেই মানলো আল্লাহকে আনুগত্য করল আল্লাহ আল্লাহকে শ্রেষ্ঠত্ব দান করেছেন রসুল্লাহ

প্রতিশোধ নেওয়ার জন্য বায়াটা করা হয়েছিল স্পেসিফিকলি ছিল প্রতিশোধমূলক একটা বায়াত কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে ওসমান ইনফ্যাক্ট মরেই নাই নট রিয়ালি রাইট সো তো আল্লাহ এগুলা কিন্তু মুমিনরা পেছাবে বলে এগুলা তো জেহাদ এরা বায়াত এই সে কিন্তু না স্পেসিফিকলি এই যে মৌলানা সাহেব যেটা বললেন অনেস্টলি বলছেন যে উসমান মারা গেছে এটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা এই বায়াতটা নিচ্ছে এবং এই বায়াতে আল্লাহ এতই বেশি টকবক খুশি হয়েছে সে তার হাতটাও তিনি রেখে দিচ্ছেন এবং এই বায়াতের সময় মোহাম্মদ তার হাতটা বাড়াই দিয়ে বলছে এটা ওসমানের হাত তারপরে বায়াতটা নিচ্ছে সবার হ্যাঁ

নাস্তিক আসিফ এই কথা বলছে না নাস্তিক ফারাজ বা আসিফ কথা না দেখলেন তো ভাই মানে এই বায়াতটা আহ মানে যে এইটা একেবারে মানিজ্যৎ মারা ঘটনা এই ঘটনাটা একেবারে মানিজ্যৎ মারা